প্রিয় দর্শক, দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখানে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসের আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমি এখন যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে গিয়া সাফা থ্রি পিস শোরুমের কিছু কালেকশন নিয়ে। তো দর্শকবৃন্দ, এই শোরুমে কিন্তু অসংখ্য কালেকশন, এই যে এখানে কিন্তু আসলে ডিসপ্লেতে টানানো আছে স্যাম্পল স্বরূপ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন আপনার শোরুমে রয়েছে। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে?
এখানে ইন্ডিয়ান আছে, জর্জেট আছে, তারপর বাটিক আছে, মুসলিম কটন আছে।
আচ্ছা আচ্ছা, সমস্তই তো থ্রি পিসের আইটেম।
হ্যাঁ, সব থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কোনো কালেকশন আছে না সব বড়দের?
না, সব বড়দের, আমাদের ওইখানে সব বড়দের জন্য রাখা।
আচ্ছা, এই কালেকশনগুলো আপনারা কি নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ, নিজস্ব কারখানায় অর্ডার দিয়ে তৈরি করা আর কি।
আপনারা তো সমস্তই পাইকারি বিক্রি করেন?
সব পাইকারি, দুই পিস হলো পাইকারি বিক্রি করি, এক পিস হলো পাইকারি বিক্রি করি। আমাদের মার্কেটটায় দোকানটা এসে পাইকারি আর কি।
পাইকারি। তো আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেবেন।
এটা গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, দোকান নাম্বার হচ্ছে 30 আর 26।
জি, 30। আচ্ছা, আর দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে সাফা ফ্যাশন।
সাফা ফ্যাশন। তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন যাতে সরাসরি আমার দর্শকরা কথা বলতে পারে আপনার সাথে। জি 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 46।
01712467046।
তো দর্শকবৃন্দ, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো কালেকশন সম্বন্ধে বলবেন আর দেখাবেন একটু।
হ্যাঁ, দেখানো যাবে, দেখেন।
জি, মাশাআল্লাহ। জি, এটার ভিতরে কয়টা কালার হবে ভাই?
এখানে হচ্ছে 10 টাকা করে কালার, একটা থ্রি পিসে 10 টাকা করে কালার হবে।
10টা করে কালার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে জামার কাপড়, এটা সালোয়ার, হাতের কাপড় আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত আছে, দেখেন 100% রং করে।
জি,
এটা মাত্র 420 টাকা পিস, 420 টাকা পিস।
মাত্র 420,
এটা পাক্কা 5 হাত আছে।
পাকা 5 হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, নামাজি ওড়না।
প্রত্যেকটার ভিতরে তো এরকম ফ্যাশন থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে আছে ডিজাইন করা আছে, অনেক রকমের কালার আছে, জর্জেটের ভিতরে কাজ করা আছে।
দেখি আমার দু একটা প্যাকেট সহ একটু কালারগুলো একটু দেখান তো। জি জি, দর্শক বিন্দু, আসলে অসংখ্য কালার কিন্তু আসলে রয়েছে, আর প্রত্যেকটা কালারই কিন্তু যে এরকম আসলে প্যাকেট করা থাকবে। যারা নেবেন সাথে একটা প্যাকেট ফ্রি পাচ্ছেন মাশাআল্লাহ। প্যাকেটের কোয়ালিটিটাও কিন্তু 100% সেম সিস্টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে
জি,
গলায় কাজ করা নতুন ডিজাইন বেরিয়েছে।
এটা কি গলায় কাজ করা নতুন ডিজাইন?
হ্যাঁ, গলায় কাজ করা, এই যে আপনি খুলে দেখাইতে পারেন, উপরে আছে স্যাম্পল।
এটা কি স্যাম্পল আছে? আমাকে একটু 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 দেখান তো, ধরেন তো একটু দেখি।
উপরটা উন্না, জি উপরটা উন্না,
এই যে মাছ, হ্যাঁ উপরে ওড়না, এটা হচ্ছে জামা, এই যে এখানে হচ্ছে সিলভারের কাপড় দেওয়া আছে।
সেলোয়ারের কাপড় আছে।
এটা হচ্ছে 4 পিস।
4 পিস, 4 পিস বলতে কি তাহলে আরেকটা 5 পিস কোনটা?
এটা হচ্ছে যে জামার নিচে সেমিজ যেটা থাকে, এখানে সেমিজের কাপড়ও দেওয়া আছে, অল কমপ্লিট।
মানে অল কমপ্লিট রয়েছে। আপনার কাজ করা সম্পূর্ণ।
হ্যাঁ কাজ করা।
তো দর্শকবিন্দু, পোশাকটার কোয়ালিটি যদি আমি একটু দেখাই, দেখুন এখানে কিন্তু পুরো পোশাকটাই কিন্তু আসলে গর্জিয়াস কাজ করা মাশাআল্লাহ। আর এই উন্নার ভিতরে কিন্তু সম্পূর্ণ একই সেম কাজ করা মাশাআল্লাহ। জি, এটার ভিতরে তো অনেক কালার হবে না?
হ্যাঁ কালার আছে, 6টা করে কালার হবে এগুলো।
একটু হাত দিয়ে দেখান তো কোনটা কোনটা কালার।
এই যে কালার, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে।
এটা একটা কালার, মানে যে কোনো কালার নিতে পারবে, রেট তো রেট একই হবে।
হ্যাঁ কালার নিতে পারবেন, এইটাই কই। হ্যাঁ কাজটা ভিন্ন হবে।
যে আর কি কালেকশন আছে পাশাপাশি?
এই যে আর এটা নতুন করে ইন্ডিয়ান,
এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ ইন্ডিয়ান,
তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এটাও তো পুরোটাই কাজ করা নাকি?
পুরোটাই কাজ করা, 4 পিস।
রেট কি সেম থাকবে না একটু ডিফারেন্স থাকবে?
একটু ডিফারেন্স থাকবে, এটা তো একটু অন্য রকমের মাল না, যেটা একটু ভিন্ন হয়। কাজটা যদি ভালো হয় তাহলে রেটটা একটু ভালোই হবে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণে কালেকশন করে, যে রেটটা বলছেন একটু আলোচনা করা যাবে না?
হ্যাঁ আলোচনা করা যাবে,
সামান্য একটু আলোচনা করা যাবে। তো দর্শক বিন্দু অবশ্যই অবশ্যই একটু আলোচনা চলবে।
বেশি হলে এটা তো ছাড় থাকবেই।
জি জি জি। তো এটার ভিতরে তো অনেকগুলা কালার হবে নাকি?
হ্যাঁ কালার হবে,
আচ্ছা, এটার কি নিচে লেসে কাজ করা আছে নাকি?
নিচে নিচে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও কি 4 পিস?
এটা 4 পিস, এটা সিকোয়েন্স কাজ করা।
4 সুতির ভিতরে সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কাজটা দেখেন, কাপড়টা দেখেন, কালার দেখেন, 100% সুতি।
মাশাআল্লাহ। তো এটার সাথে কয় পিস, মানে কয়টা পার্ট?
এটা হয়েছে, এটা হচ্ছে 3 পিস।
3 পিস, 3 পার্ট।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা সেলোয়ার ওড়না জামা,
সেলোয়ার, উন্না, জামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, নিচেরটা হাতার কাপড়।
নিচেটা হাতের কাপড় এক্সট্রা।
জি, আর এটা কি কাপড়?
এটা সুতি অর্গেন্ডি,
সুতি, 100% সুতি। আচ্ছা, এটা তো রং কস গ্যারান্টি থাকবে
100% গ্যারান্টি আছে। উঠলে ফেরত, সাথে সাথে জামা বানায় দিয়ে যাবেন, আমরা চেঞ্জ করে নিয়ে এসে দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। তো দর্শক 100% গ্যারান্টি পাচ্ছেন। যে আর কি কালেকশন আছে পাশাপাশি?
এটা সুতির মধ্যে কমের মধ্যে ভালোটা,
সুতির মধ্যে কমের মধ্যে।
নতুন বাড়িতে এটা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে তো অনেকগুলো কালার আছে নাকি?
হ্যাঁ কালার আছে, কয়টা করে কালার হবে?
6টা করে কালার হবে। জি জি। আর রেট তো সবগুলা কালারে একই হবে নাকি?
একই কালার, রেট একই হবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও তো 3 পিস নাকি?
এটা 3 পিস,
আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত থাকবে ভাই?
এটা 500 টাকা করে পড়বে।
500। এটা কি ফিক্সড রেট? আচ্ছা আচ্ছা, তো
আবার আসলে একটু কথা বললে একটু মনে করেন গাড়ি ভাড়ার খরচটা আমরা দিয়ে দিব, সমস্যা নাই।
এটার স্টকটা কোনটা? এটা এখানে এই স্টক। তো দর্শক এই যে কালারগুলো রয়েছে দেখুন, এই যে এখানে এগুলা সবই একই রেট, 500 টাকা করে।
এগুলো সব একই রেট। হ্যাঁ, 500 টাকা করে। এই যে বাটিকের ভিতরে আছে নতুন নতুন ডিজাইন।
বাটিকের দেখি,
এই যে সুতির ভিতরে বাটিক, 2.5 হাত পানা
এটা কি 2.5 হাত পানা হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি উন্না নাকি এটা বডিটা?
বডি।
আচ্ছা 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 জি, উন্নাটা
অন্য আছে দেখাচ্ছি, অন্যটা নামাজি অন্য পাকা 5 হাত
পাকা 5 হাত হবে। জি জি। আর এখানে তো ফ্যাশন দেখতেছি, হ্যাঁ ফ্যাশন আছে,
ডিজাইন
ডিজাইন প্রত্যেকটার ভিতরে তো ফ্যাশন থাকবে।
প্রত্যেকটার ভিতরেই আছে।
আর রেট কি সেম হবে?
রেট এটা একটু বেশি আছে, এটা হচ্ছে মাত্র 600 টাকা করে।
600 টাকা করে।
এই যে কমের ভিতরে একটা ভালো মাল আছে, এটা মনে করেন অ্যাভেলেবেল চলতেছে এখন মার্কেটে,
আচ্ছা
দিয়ে শেষ করতে পারতেছি না। এই
মাশাআল্লাহ। তো কমের ভেতরে বলতে কত থাকবে?
এটা মাত্র 330 টাকা পিস।
মাত্র 330। স্টক তো আছে আপনাদের কাছে নাকি?
হ্যাঁ আছে সীমিত অনেক।
আচ্ছা অনেক। তো এটার ভিতরে তো কালার হবে অনেকগুলো নাকি?
হ্যাঁ কালার হবে,
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, সবগুলো কালার।
কালার নাকি? আর রেট একই 330 টাকা।
রেট 330 টাকা পিস।
তো দর্শকবৃন্দ, আসলে ওনার এই শোরুমে কিন্তু আসলে অসংখ্য ধরনের আর অসংখ্য ক্যাটাগরির থ্রি পিসের আইটেমগুলো কিন্তু আসলে রয়ে গেছে, পুরোটাই ডিসপ্লেতে সাজানো রয়েছে। তো আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না, আর সমস্ত ডিটেলস বলাও সম্ভব না। তো আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো প্রান্ত থেকেই এসে সাক্ষাৎ করে এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আসলে সংগ্রহ করতে পারেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের আর যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।